হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি, সঙ্গে কিন্তু অবশ্যই থেকো। আর আজ হচ্ছে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজ ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলে কি হবে বন্ধুরা, ছুটির দিন মানুষ রিল্যাক্সে থাকে, কাজকর্মের চাপটা একটু কম থাকে, ছুটি কাটায়। কিন্তু আমার তা নয়, ছুটির দিনে আরও কাজকর্মের চাপ বেশি থাকে, তাড়াহুড়ো বেশি থাকে। তো এখন বাজে 11টা, না 11টা বাজেনি, 10:45 বাজে। পুজো দিয়ে উঠলাম। তো এখনও ব্রেকফাস্ট কিছু বানানো হয়নি, ব্রেকফাস্ট বানাবো। আজকে রবিবার দিন, দেখি কে ব্রেকফাস্ট আজকে কি খায়, মেয়ে কি বলে, কর্তামশাই কি বলে। আর কর্তামশাই গেছে অবশ্য বাজারে, তো বাজার থেকে বাজার নিয়ে আসবে। তো দেখা যাক, চলো আজকের দিনটা শুরু করি, সঙ্গে থেকো আর দেখা যাক কি করা যায় সারাদিন।
তো বন্ধুরা, এইদিকে হচ্ছে আজকে আমাদের সানডে ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে রয়েছে কি বলবো, ডিম টোস্ট। তো এই দিয়ে হবে আজকে আমাদের জলখাবার। রবিবার দিন তো একটু অন্যরকম জলখাবারটা করার চেষ্টা করি, মানে এটা আমার মেয়ের ডিমান্ড। আজকে যেমন ব্রেড টোস্ট হচ্ছে, অন্যান্য দিন হয় রোল, এই ধরনের আর কি। আর এই দেখো, সকালবেলা আমার কর্তামশাই চা বানিয়েছে নিজের জন্য আর মেয়ের জন্য, আমার জন্য বানাইনি। এখন আমার চাটা আমাকেই বানিয়ে নিতে হবে। এরা যেহেতু সকালে গ্রিন টি খায়, আমি তো খাই একদম পাতি লাল চা, বাংলার লাল চা, তো সেটা আমি নিজেই বানিয়ে নিলাম। খেতে খেতে চলে আসলাম আমাদের ঘরের সামনে বারান্দায়। ভাবলাম এখানে দাঁড়িয়ে খাবারটা খেয়ে নিই। আর আজ রবিবার, তাই রাস্তাঘাটে কিন্তু সবাই ব্যস্ত, কেউ বাজার করতে ব্যস্ত, কেউ বাজার নিয়ে ফিরছে, এই রকম আর কি। আর আমার কর্তামশাই আজকে বাড়িতে, রবিবার, তো তারও নিজস্ব কিছু টুকটাক কাজকর্ম রয়েছে, সেগুলো নিয়ে ব্যস্ত। আর আজকে বাজার থেকে এসেছে মাটন। তো প্রথমে আমি মাটনটা ধুয়ে একদম মেখে টেখে রেখে দিই, তারপর সারাদিনে মানে আজকে যা যা রান্নাবান্না হবে সেগুলো ধীরে সুস্থে গুছিয়ে নেব। তো মাটনটা আগে থেকে মেখে রাখলে বেশ ভালো হয়, তাই না? তো তাই করলাম। আর ওইদিকে কড়াইতে বসিয়ে এসছি, মাটনটা কষানো হচ্ছে। আর ভাবলাম এর ফাঁকে ঘরের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো সেরে নিই। গতকাল অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো এখন সেগুলোই গুছোচ্ছি। শীতকাল বুঝতেই পারছো, চারিদিকে জামা কাপড়ের ছড়াছড়ি। মানে এতদিন তো এগুলো কোনো এক জায়গায় পড়েছিল, এখন শীতের সময় এগুলো না হলে চলবে না। কিন্তু এইসব এখন রাখার সমস্যা। আমার তো একটাই ঘর, মানে কোথায় কি রাখবো না রাখবো সেগুলো এখন ভেবে পাচ্ছি না। গরমকালে তো এত জামা কাপড় থাকে না, শীতকালে সোয়েটার, মোজা, টুপি, মানে প্রচুর জামা কাপড়, এগুলো এখন ঠিকঠাক মতো রাখাটাই হয়ে গেছে আমার বিশাল চিন্তার বিষয় আর কি।
আবার চলে আসলাম রান্নাঘরে, ঘরটা ঠিকমতো গুছিয়ে টুছিয়ে যেটুকু করার সেগুলো করে আবার রান্নাঘরে চলে এসেছি। আর মাটনটা এখন বসিয়ে দিলাম প্রেশারে। আমরা না মাটনটা একটু প্রেশারে সিটি না দিলে খেতে পারি না। অনেকে তো কড়াইতে সুন্দর কষিয়ে টষিয়ে তারপরে খায়, কিন্তু আমরা কড়াইতে কষানোর পর আবার একটু মানে প্রেশার কুকারে সিটি দিতে হয়। বুঝতেই পারছো দাঁতে খুব একটা জোর টোর নেই। তো যাই হোক, রান্নাঘরের বাকি কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো সেরে নিলাম, যা বাসনপত্র সব মেজে ঘষে নিলাম। আর এদিকে দেখো মাটনে কিন্তু সিটি পড়ে গেছে, মাটনটা একদম আমার রেডি। আর সুন্দর কিন্তু কালার এসেছে, একটা লাল একদম মানে যে লাল লাল মাটনের ঝোল যেরকম বলে আর কি। লাইটটা নেই তো তাই খুব একটা এখানে বোঝা যাচ্ছে না। তবে মাটনটা আবার একটু বসিয়ে দিলাম। মানে আমি না সব শেষে মাটনে একটু গরম মশলা আর একটু ঘি ছড়িয়ে দিই, তাতে কিন্তু সেন্টটা বেশ ভালো হয়। আর এদিকে কিন্তু মাটন এখন আমার একদম রেডি। এবার চলো একটু ভাজা ভেজে নিই। করেছি ডাল, তো আজকে ডাল আর এই যে এখন ভাজছি পেঁয়াজির বড়া। তো এই পেঁয়াজির বড়া আর মাটন এই দিয়ে হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর শীতকালে কিন্তু এই বড়াটা মানে ভাজা টাজা খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর এইদিকে দেখো আমি চামচ দিয়ে এই যে বড়াগুলো নাড়ছি, কারণ বাসনপত্র সব মাজা হয়ে গেছে, আর ইচ্ছে করলো না আবার খুন্তিটা নামাই। তো ভাবলাম চলো চামচ দিয়েই আজকে হয়ে যাবে, চামচটা বড় রয়েছে। তো চলো ভাজা টাজা আমার রেডি। এবার দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করে দিই। ওইদিকে কর্তামশাই আর আমার মেয়ে দুজনেই কিন্তু রেডি দুপুরে খাওয়ার জন্য। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো গাইস সন্ধ্যাবেলা হয়ে গেলাম রেডি, যাচ্ছি একটু মার্কেটে মেয়েকে নিয়ে, আমি মেয়ে আর কর্তামশাই। ঠান্ডা তো পড়েই গেল, তো প্রত্যেক বছরই ঠান্ডার টুকটাক কিছু কেনাকাটা থাকে, তো এবছরও কিছু কেনাকাটা করার আছে, মেয়ের জন্য নেব। তো দেখি আর কি কি কেনা যায়। তো সেই জন্য ভাবলাম চলো আজকে ছুটির দিনও একটু ঘোরাও হবে আর প্রয়োজনীয় কিছু কেনাকাটাও হবে, তো সেই জন্য যাচ্ছি মার্কেটে। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য দেখো পুরো জ্যাকেট সোয়েটার জাম্পার সব পরে নিয়েছি। সমস্ত শীতের জামা কাপড় এখনও নামানো হয়নি, হুট করেই ঠান্ডাটা পড়ে গেল, তো যেগুলো হাতের সামনে ছিল সেগুলোই পরে নিলাম। আর মেয়েও রেডি, কর্তামশাইও রেডি, তারা বাইরে রয়েছে। আর এখন লাগবে হেলমেট, এখন না বাইরে গেলে ওই তিনজনে তিনটে হেলমেট লাগে, তো আমাদের দুটোই হেলমেট তো ইউজ হয়, আরেকটা হেলমেট কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। আর এই দেখো এতক্ষণ সবাই শুয়েছিল, লেপও আজকে নামানো হলো, আজকে না সরি কালকে রাত্রে এই যে লেপ নামানো হয়েছে, কভার এখনও লাগানো হয়নি, আজকে এটার কভার লাগাতে হবে। এতক্ষণ মেয়ে আর মেয়ের বাবা শুয়েছিল, আর আমার কিছু সেলাইয়ের কাজকর্ম ছিল টুকটাক, সেগুলো করছিলাম। তো ভাবলাম চলো, বের হওয়ার কথা ছিল আরও আগে, তো আর ইচ্ছে করলো না, ইচ্ছে ছিল 3টে 3:30-এর দিকে বেরোবো, একটু দূরে কোথাও যাব, তো সেই সব তো আর হলো না। তো চলো এখন বের হওয়া যাক। হ্যাঁ হেলমেট পাইছিস? ও হেলমেট পাওয়া গেছে, তো চলো যাই বেরিয়ে পড়ি।
গাইস, এখানে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। প্রত্যেকবার শীতে এই দোকানগুলো আসে, বাইরে থেকেই আসে এরা। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন। আর আমার মেয়ে একটার পর একটা ট্রাই করছে, তার সাথে কর্তামশাইও রয়েছে। দেখা যাক নেওয়া হয় কিনা, কোনটা পছন্দ হয়। আর আমি একটু ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছি। এই যে আমার মেয়ে ট্রাই করছে, কয়েকটা ট্রাই করলো, তারপর এটা চেনটা লাগা। এত কালেকশন তবুও পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে তো আবার সাইজ হচ্ছে না। গাইস, আমাদের কেনাকাটা কমপ্লিট। এই যে দুই ব্যাগ ভরে নিয়ে নিয়েছি। এই যে সামনে দোকান, এখান থেকে এবছরে শীতের কেনাকাটা হলো। আমি কিছু নিলাম,
আমার অনেকগুলো হয়েছে, মার একটা হয়েছে।
আমি একটা নিলাম, আমার গায়ে হচ্ছে না যেগুলো পছন্দ হচ্ছে। তো যাই হোক, মেয়ের হলো, ওটাই হবে। তো চলো, বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা, আর আমরা রয়েছে একদম আমাদের শিলিগুড়ি ইয়ারভিউ মোড়ের সামনে দাঁড়িয়ে। ইয়ারভিউ মোড়ের ঠিক অপোজিটেই এই শপটা, তোমরা চাইলে আসতে পারো। ভীষণ ভালো ভালো কালেকশন, দামও একদম কম, মানে রিজনেবলের মধ্যে। তো এসে একবার ট্রাই করতেই পারো। তো আমরা তো এখান থেকে অনেক কিছু নিলাম কর্তামশাই। তো চলো এবার অন্যদিকে যাব। এই যে আমার মেয়ে দুই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, চলো।
হোটেলটার নাম দেখো, ঝালে ঝোলে অম্বল।
তো গাইজ, এই হচ্ছে আমাদের শিলিগুড়ি হিলকার্ট রোড। তো আজকে সানডে, রাস্তাঘাট একটু ফাঁকা,
আজকে সানডে
আর কিছু দোকানপাট খোলাও রয়েছে। ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে আমাদের শিলিগুড়ি শহরে। তো চলো, এদিকে ভুট্টা বিক্রি হচ্ছে। চলো এবার অন্যদিকে যাওয়া যাক।
guys,
guys, আমাদের শিলিগুড়ি শহরে কুয়াশায় ঢাকা,
very much fog,
কি পরিমাণ কুয়াশা পড়েছে আজকে।
প্রচন্ড ঠান্ডা, কিন্তু তাও আমাদের শপিং করতে করতে গরম লেগে গেছে,
গাইস, প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় তো বেরিয়ে পড়েছি। তবে কি বললি তুই, শপিং করতে করতে আমাদের গরম লেগে গেছে।
গরম লেগে গেছে।
প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, প্রচুর কুয়াশা বাইরে। তবুও আজকে রবিবারের কেউ কিন্তু ঘরে নেই, সবাই বেরিয়ে পড়েছে। রবিবার ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক, আর ঠান্ডায় বাইরে বেরোনোর মজাটাও আলাদা, তাই না? গাইজ এখন আমরা দাঁড়িয়েছি, একটু খাওয়া দাওয়া হবে, ঠান্ডার মধ্যে বেরিয়েছি, একটু না খেলে হয় না। কেনাকাটা তো যেটুকু করার করলাম। এই যে আর ওই যে সামনে দোকান, তো আমরা সবসময় এখান থেকেই মোমো চাউমিন খাই। তো ও কি খাবি? রোল। ও খাবে রোল, আমি খাবো চাউমিন। তো কর্তামশাই গেছে অর্ডার দিতে। আর আজকে দেখো এখানে ভিড়ও কি, রবিবার দিন সবাই বাইরে বেরোবে, একটু খাওয়া দাওয়া করবে, তাই না? তার মধ্যে এই ঠান্ডা পড়েছে। গাইজ ওই হচ্ছে মোমোর দোকান, প্রচুর ভিড় রয়েছে। আর এই হচ্ছে সামনের রোড, মোটামুটি ফাঁকা। বাজে এখন 9:30। শীতের দিন 9:30 মানেই অনেকটা রাত, তাই না? মানে এই রোডটা তো ফাঁকা, অন্যান্য রোডে মোটামুটি লোকজন রয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। গাইজ আমরা খাচ্ছি চাউমিন, চাউমিন রোল আর মোমো। গরম ঠান্ডার মধ্যে মোমো না খেলে হবে বলো? চলো খাওয়া দাওয়াটা করে নিই। গাইজ আমরা চলে এসেছি বাড়িতে। আর ঠান্ডায় না চোখ দিয়ে আমার পুরো জল পড়ছে। আর এই যে আমার মেয়ে এখন সব কিছু যা যা কিনছে যে ট্রাই করছে। ওই দেখো, দেখো আমার ঘরের কি অবস্থা। আর এই যে আমার মেয়ে একটার পর একটা, এই যে আমার মেয়ে এখন ট্রাই দিচ্ছে একটা একটা করে। এই একটা জিনিস কিনে আনছে, আর ওই একটা কোট খুলে পড়লো ফেললো।
সুন্দর না এটা?
ওই ছোটো লাইটটা দে তো। বাহ, ড্রেসটা বেশ ভালোই লাগছে না বন্ধুরা? কেমন লাগছে জানিও তো তোমরা। ওই দেখো হয়েছে, আরেকটা আছে। আর কয়টা আছে রে তোর?
ये किसका?
এটা আমার, এটা আমার জন্য এনেছি। আর এই একটা ড্রেস, এটা একটা কুর্তি টাইপের,
It's a one piece, not a kurti.
এই ওয়ান পিস বলে না কুর্তি বলে কি বলে, তো যাই হোক। দেখি একটা সাইড কালো একটা সাইড লাল। ও আচ্ছা, এটাও বেশ ভালো লাগছে, দেখ এটা ভালো হয়েছে। আর গাইজ এই একটা, বাহ এটাও ভালো লাগছে। ইস এত নেকু নেকু করে, সোজা হয়ে দাঁড়া দেখি, একটু পিছে যা। বাহ এই ড্রেসটা ভীষণ, এই ড্রেসটা আমি পছন্দ করে দিয়েছি, এটাও বেশ ভালো লাগছে।
Pink pink সুন্দর।
এগুলো পরে পড়তে টড়তে যেতে পারবি। বাহ এই ড্রেসটাও ভালো।
বাবা চলে আসছে।
দাঁড়াও দাঁড়াও।
এটা আমারটা হচ্ছে তোর? হ্যাঁ,
হ্যাঁ এমনি তো ঠিকই আছে।
এই দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে গিটার ম্যান, মিউজিশিয়ান, আমাদের মিউজিশিয়ান। মিউজিক বাজায় কম, মিউজিক ভাঙে বেশি। ওই দেখো ওই দেখো, এটা বাজানোর জিনিস, এটা ঘোরানোর জিনিস না। বাজা বাজা বাজা। দেখো আমার খাটের অবস্থা কি, এগুলো কখন ঠিক করবি?
আমি এখন ঘুমোবো, কেননা আমি অনেক সকালে উঠেছি, তারপর আমাকে কেউ ঘুমোতে দেয়নি।
এই যে, তাহলে এগুলো এখন কি হবে? এগুলো
বিছানায় থাকবে, তোমরা নিচে শোও আজকে।
আমরা নিচে শুবো আর এগুলো বিছানায় থাকবে।
হ্যাঁ
সব ভদ্র মতো পরিষ্কার কর, জায়গা মতো রাখ, তারপরে যা ঘুমাতে যা, না ঘুরতে যা, যা। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
এটা আমি তাহলে খ্রিসমাস।
তো চলো বন্ধুরা, রাত বাজে এখন 11:30, 11:30 বেজে গেছে। ঘর দুয়ার ঠিকঠাক করলাম, খাওয়া দাওয়া হলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.